Observation
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পর্যবেক্ষণ, নিরীক্ষণ, নিরীক্ষা, অবেক্ষণ, মন্তব্য, বিলোকন, টীকা বা টিপ্পনী, নজর, মনোযোগ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Examination, notice, survey, audit, supervision, inspection ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
নেগলেক্ট, অমিশন এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
That was my personal observation.